প্রিয় খামারি ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকের এপিসোডে থাকবে কত পিস হাঁস পালন করলে আপনি চার থেকে পাঁচশো টাকা ডেলি ইনকাম করতে পারবেন। আজকের এপিসোডে থাকবে চার থেকে পাঁচশো টাকা ডেলি ইনকাম করতে পারবেন কত পিস হাঁস পালন করে। এ প্রসঙ্গে বিস্তারিত আলোচনা করব আজকের এই ভিডিওতে। আজকের এই video অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি video. পুরো video আপনি দেখলেই বুঝতে পারবেন কিভাবে প্রত্যেক দিন চার থেকে পাঁচশো টাকা ইনকাম করা সম্ভব এবং কিভাবে। এ প্রসঙ্গে বিস্তারিত আলোচনা করব আজকের এই ভিডিওতে। আপনি যদি খামারি হতে চান, সেক্ষেত্রে আপনাকে কি করতে হবে, কিছু ট্রেনিংয়ের প্রয়োজন। বাস্তব কিছু অভিজ্ঞতা না থাকলে আপনি খামারি হতে পারবেন না বা ইনকামও করতে পারবেন না। প্রত্যেকটা কাজে আলাদা কিছু অভিজ্ঞতা লাগে, আর অভিজ্ঞতা ছাড়া কখনো কেউ সফলতা আনতে পারে না বা আসে না। অভিজ্ঞতা ছাড়া কোনো ব্যক্তির সফলতা আসে না। এজন্য আপনার বাস্তব কিছু অভিজ্ঞতা দরকার। আর বাস্তব অভিজ্ঞতাটা আপনি কিভাবে অর্জন করবেন? আপনার বাস্তব অভিজ্ঞতা কয়ভাবে হয়? এক, অন্যের দেখে, আরেকটি বই পড়ে, আরেকটি আপনার নিজে করে। নিজে যখন অন্য একজনের পরামর্শ নেবেন, নিয়ে সেটা যখন ছোট আকারে করবেন, করে আপনি নিজে পরীক্ষা করে দেখবেন যে এর মধ্যে কি আছে। কিন্তু প্রথমে যদি আপনি বড় আকারে করেন, করে আপনি দেখলেন যে ওর মধ্যে বড় ধরনের লস আছে, সেক্ষেত্রে আপনি ক্ষতিগ্রস্ত হবেন। তো মূল আলোচনায় চলে যাব। প্রত্যেকটা দিন যদি চার থেকে পাঁচশো টাকা ইনকাম করতে চান, সেক্ষেত্রে কত পিস হাঁস পালন করলে আপনি চার থেকে পাঁচশো টাকা ইনকাম করতে পারবেন? কারণ এই যে আমার এখানে যে হাঁসগুলো দেখতে পাচ্ছেন, এই হাঁসগুলো একদম প্রাপ্তবয়স্ক এবং রানিং ডিম পাড়া হাঁস। এবং ডিম প্রোডাকশান কেমন? আপনার ডিম প্রোডাকশান যদি আপনার ফুল প্রোডাকশান হয়, সেক্ষেত্রে আপনার ভালো সফলতা আসবে, ভালো ইনকাম হবে। আমার এখানে হাঁস অনেকগুলোই ছিল, কিছু পুরুষ হাঁসের সংখ্যাটাই বেশি ছিল।
এবং কিছু হাঁসের মানে ফিমেল হাঁসেরও সমস্যা ছিল, সেইগুলো আমি বিক্রি করে দিয়েছি। এখন কত পিস হাঁস আছে এবং কত টাকা আসে আমি বাস্তবে না করে ভাই আমি video বানাই না বা আপনাদেরকে আমি করতে বলবো না। আমার এখানে দুই কম আশি মানে আটাত্তর পিস এই ফিমেল মহিলা হাঁস আছে। আপনার আটাত্তর পিস হাঁসের সাথে কত পিস আপনার আট পিস পুরুষ হাঁস লাগে, কিন্তু আমার এখানে আছে এগারো পিস। যেখানে আটাত্তর পিস হাঁস কত পিস ডিম দেয় ডেলি। তো আমার এখানে আমি আজকে ভিডিওতে দেখাবো যে কত পিস ডিম দেওয়া সম্ভব। তো আমার এখানে প্রত্যেকটা দিন চুয়ান্ন থেকে পঁচপান্ন পিস ডিম এই মুহূর্তে দিচ্ছে, আরো হয়তো বাড়বে। তো চুয়ান্ন থেকে পঁচপান্ন পিস ডিমের দাম কত? আপনার পনেরো টাকা পিস ধরলে আপনার আটশোর উপরেই আসবে, আটশো দশ টাকা বা এরকম আসবে। আর আপনার যদি বিশ টাকা পিস হয়, শীতকালে ডিমের দামটা বেশি থাকে, সেই সময় আপনার আপনার ইনকামটা বেশি হবে। আপনার যখন ডিমের দাম বেশি যায় সেই সময় লাভটা বেশি হয়। তাহলে আটশো টাকা হলে আমার চারশো টাকার খাবার খায়। যখন আপনার ফুল প্রোডাকশান ডিম শুরু হবে সেই সময় আপনার হাঁস খাবারগুলো কম খায়, আপনারা জানেন। এর খাবার খরচ আসবে চারশো টাকা। আর একশো পিস যদি হাঁস থাকে সেক্ষেত্রে আপনার খাওয়া খরচ আসবে পাঁচশো টাকা। তাহলে যদি আপনি আটশো টাকার ডিম বিক্রি করেন তাহলে আপনার প্রত্যেকটা দিন চারশো টাকা অবশ্যই থাকবে। কিন্তু চারশো টাকা থাকবে কিভাবে থাকবে? আপনার বারো মাসই তো চারশো টাকা থাকবে না। আপনার কিছু কিছু সময় আসবে, সে সময় হাঁসের পালক পাল্টাবে বা কোনো মানে সমস্যা যদি দেখা দেয় সেই সময় ডিম পাবেন না, সেই সময় আপনাকে কিন্তু খাওয়াতেই হবে। কিন্তু এই যে বিগত যে ভর্তুকিটা, যে খরচটা আপনি করলেন, এই খরচের টাকাটাও আপনি যখন ডিম নেওয়া শেষে এগুলো যখন আপনি বিক্রি করে দেবেন মানে গোস্ত হিসাবে বা মাংস হিসাবে, সেক্ষেত্রে এই টাকাটা পুরোটাই আপনি পাবেন। কিন্তু আপনার এই যে ডিম যে পাচ্ছেন, এই ডিমের প্রোডাকশান যদি ভালো করতে পারেন সেক্ষেত্রে আপনার প্রত্যেকটা দিন চার থেকে পাঁচশো টাকা আপনার ইনকাম করা সম্ভব হবে। কিভাবে ইনকাম করা সম্ভব বিস্তারিত ভিডিওর মাধ্যমে আপনাদেরকে বললাম। তো এভাবে যদি আপনারা খামার করেন সেক্ষেত্রে আপনার চার থেকে পাঁচশো টাকা ডেলি ইনকাম করতে পারবেন। আমি মানে বাস্তবে না দেখে না করে আমি কিন্তু video বানাই না, এটা আপনারা জানেন। তো এভাবে আপনারা যদি চার থেকে পাঁচশো টাকা ইনকাম করতে চান আপনি ছোট করে খামার করবেন, ছোট করে খামার করে ধৈর্য সহকারে করবেন এবং বুঝে শুনে করবেন, বিভিন্ন খামারির সাথে পরামর্শ করবেন বা ডাক্তারের সাথে পরামর্শ করবেন, সঠিকভাবে খাবার দিবেন, পরিচর্যা করবেন, তাহলে দেখবেন অবশ্যই আপনি চার থেকে পাঁচশো টাকা ইনকাম করতে পারবেন। ডিমের দাম যখন বিশ টাকা পিস হবে সেই সময় আপনার দেখবেন যে পাঁচশো টাকা হবে। ডিমের দাম যখন পনেরো টাকা হবে সেই সময় দেখবেন যে আপনার সারাদিনে হয়তো আটশো টাকা আটশো দশ টাকার আপনার ডিম বিক্রি করবেন। যখন আপনি এক হাজার টাকা ডিম বিক্রি করবেন সে সময় আপনার বেশি লাভ থাকবে। এভাবে আপনারা চার থেকে পাঁচশো টাকা ইনকাম করতে পারেন প্রত্যেক দিন খামার করে। আপনারা যারা আমার চ্যানেলটিকে এখনো যারা সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, সেই সাথে লাইক শেয়ার কমেন্টস করে আপনাদের মূল্যবান মতামত জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নতুন একটি এপিসোডে।